হাঁস ধরলাম, আজকে এক জায়গায় দাওয়াত খেতে যাব, হাঁসটা তাদের জন্য নিয়ে যাব। এই সবজিগুলো এবং শাকগুলো আমাদের বাগান থেকে হারভেস্ট করলাম এবং এগুলো নিয়ে আজকে এক জায়গায় বেড়াতে যাব, কিন্তু কোথায় যাব বলবো না, আমাদের সাথেই থাকুন, দেখেন আমরা কোথায় যাই। ঠিক আছে, ধরো এই সবজিগুলো বাসায় নিয়ে যাও। বৃষ্টি পড়তাছে শরীরে, এই যে বৃষ্টি পড়তাছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা এখন এই যে দাওয়াত খেতে যাইতেছি।
তোমার কি আজকে করবার করছি না? দেখাই তো কাকি রয়েছে, তাহলে তাই হতো।
বুঝছি কি
খারা লস করা না, খারা লস করা, লস করা।
এটা এটা পিছা পিছা তোলা লাগবো তো।
কি আঙ্কেল কি কর?
ওরে না না ভাই,
আঙ্কেল কর আবার।
ভুলে কয় আর কি, ভুলে কয়।
আঙ্কেল কয় বলে কইতাছে।
এই কলা কলা কইতেছে, কলা আবার ইয়ে হবো না তো, বলবো না তো, দেখে তুই ভালো করে।
ওটা দিচ্ছে
হ্যাঁ কোনটায়? না না এটা ব্যাগ ভিতরে, এটা ময়লা না, এটা ভালো ব্যাগ লাগছে না, দেখ লাগছে। হ্যাঁ আমি সামনে এটা এই হ্যাঁ
বানায় হেলাইছে।
ওভারব্রিজ আমার চৌরাস্তা ওভারব্রিজ হয়ে যায় তাহলে যে সুন্দর হইব, নিট অ্যান্ড ক্লিন।
টানিস না, টানিস না।
না যাইব কে তোর দাওয়াত খাইব, যাইব কে দেখ না তুই।
হুম
হ্যাঁ
হুম
ভিডিও ভিডিও সব
ওই জায়গাতে চিল্লা।
খাওয়ার ভিডিও তো হইছে ভিডিও, এই কি ভিডিও দেয় মানুষ। হ্যাঁ ইউটিউবে আমার সবাই দেখবো, বিদেশও দেখে, মালয়েশিয়া।
গ্রামের এগুলা বেশি
চিংড়ি মাছ খাবে?
হ্যাঁ এই খাইয়া খুইয়া লই,
শালা কবিটু করছে।
খাবে? চিংড়ি মাছ খাবে?
খাইয়া খুইয়া লই।
হুম, কি খাবে?
কালো উঠতাছে এমনিতে, উল্টা মুল্টা বইছেন যে
এই যে চিংড়ি মাছ,
এই যে করো,
চিংড়ি মাছ
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাই নাই, আরেকবার খাইবার যাই দাও। তেল মাংস, এই তেলের লিগে কান্দা খাইবো না, মাংস তেল খাইবো।
তেল খাইবো না নিয়ে এখানে
যা পারে দাও। এই
আমি দিবারে গেছি।
রুই মাছটা সব লাগতেছে বলই।
ওই যে মাঝখানে
এত মাংস দিছে,
আব্বার একটু সময়
কাকার একটু দেখে দেখে খাও না, কাকা তো নইতাছে না।
আমার যে মাংস দিছে আমি খাই পারতেছি না। আমি
ওরা ভাত নেন যাই মাছের
আমরা একটা জিনিস দেখাই, দেশটা দেখেন কিভাবে অধপতনে চলে যাইব। এই যে দেখেন, এই যে একটা ই করতেছে, এই যে।
দর্শক দেখা।
হ্যাঁ, মানে দেশ যে অধপতনে ভবিষ্যতে যাইব কেমনে, এগুলা ব্রেন তো সব খাইয়ে দিব। এই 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 একটা,
তাই তো আমি কই পিছনে আমার তোরা দেয়।
এই যে একটা দেখতেছে,
একটা শর্ত আছে।
ওই বুড়ি একটা দেখো না, বুড়ি একটা দেখো না, ওই যে একটা দেখতেছে,
এই যে একটা দেখতে।
আছে ব্যথায় কান্দে আছে।
এই যে একটা দেখতেছে, এই যে একটা।
ওই তো মারলি ওই এক দিও না, সোনিয়া ওদিক জায়গা আছে।
এই ধরো, এই যে, এই যে,
এই খারাপ খারাপ উঠে নি।
হ্যাঁ
ভাইয়া।
ধরো, পুরোটা ধরো আস্তে আস্তে।
পারে ধরে ওই যা
আমার কাছে দাও,
দিলাম
যান এক মুহূর্ত উঠেন,
লাইবন বসে এই গাত্তা মাছ গাত্তা মুখে ধরে টুক।
উঠছে উঠছে, ধরো এই।